হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি এখন রেডি হচ্ছি, বাবাদের বাড়িতে যাব। তো দুই তারিখে বাবাদের বাড়ি যাওয়ার কথা ছিল, দুই তারিখে যাইতে পারিনি। পরের দিন তিন তারিখে গেছিলাম দুপুরের পরে। তো তিন তারিখে আবার সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, তার জন্য দুপুরবেলা গেছিলাম। তো আমি রেডি হচ্ছি এখন, সকলে ভিডিওটি দেখতে থাকুন। বাবাদের বাড়িতে গেলাম, কার কার সাথে ঘুরলাম, কার কার সাথে দেখা হইলো, অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আবার কোথায় কোথায় ঘুরতে গেছি অনেকদিন পর, অনেকদিন পর বলতে প্রায় কয়েক বছর পর আমি এক জায়গায় ঘুরতে গেছি, আমি না সবাই মিলে। তো জায়গাটা অনেক সুন্দর, সেটা ভিডিওতে দেখতে পাবেন, তবে আজকে না, কালকের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন যে কোথায় গেছি, কোন জায়গা, দেখতে কেমন, আর গিয়ে কি কি করলাম, কে কে গেলাম, সবই আপনারা দেখতে পাবেন। তো এই যে ঠোঁটে হালকা করে লিপস্টিক ঘষে দিচ্ছি। আমার চুলের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, চুলের অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে উঠে উঠে। আসলে বেবি হওয়ার পর সবারই সাথে এমনটাই হয়, কারণ বাচ্চা হয়ে গেলে পরে আর চেহারারও পরিবর্তন হয়ে যায়। যেমন আমার চুলগুলো উঠে গেছে, চুল একেবারে পাতলা হয়ে গেছে উঠে। তো চুলের যত্ন নেওয়ার জন্য আমি একটি তেল অর্ডার দিছিলাম।
কোথায় যাবে? হ্যাঁ চলো যাও, ভালো করে হাঁটো, পড়ে যাবে নইলে।
আজি তো কাটা কুড়ালা পেট ভরে খাইছি।
তোমার কতক্ষণ আসলে নবী?
জামাই ঘরে আসিল, এও আসিল।
হ্যাঁ,
অনেকক্ষণ হচ্ছে।
এর আগে তো জামাই ঘরে আসছে না,
দুইটার দিকে হচ্ছে মা।
ফোন দাও না রে।
জামাই ঘরে বাড়ি চলে গেছে, ওই শালা তোমার বাড়ি চলে গেছে।
ফোন
কি খাচ্ছ সোনা মা?
বলো দই মুড়ি মেয়ে একটু খাও। হ্যাঁ দই নাও, দই দিছি।
দই, এই যে তোমার দই এখানে, এই যে।
তুমি একটু খাওয়াবা, মেয়ে কিছু খায়নি সকাল থেকে।
হ্যালো বন্ধুরা, আমি বাপের বাড়ি চলে আসছি।
যে তেলটি অর্ডার দিছি সেটি আমার ঠিকমতো ব্যবহার করা হয় না, যার ফলে আমার চুলগুলোর অবস্থা একই রকম রয়ে গেছে। আমি তেল অর্ডার দিচ্ছি হচ্ছে ন্যাচারাল বাই রাখি থেকে। সেখানে মাথায় দেওয়ার জন্য তেল আর একটি হেয়ার স্পা প্যাক আমি অর্ডার করছিলাম তো কয়েক মাস আগে। যদি নিয়মিত ব্যবহার করতাম অবশ্যই ফলাফল পেতাম, কিন্তু আমি ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে আড্ডা মারতেছে এখানে জমিয়ে, অনেকদিন পর বাপের বাড়ি গেছি বলে কথা।
পড়ে যাবা।
উৎসব মামা। কেন যাব না? এই যে তোমার মামা কি করতেছে ওখানে? তিনটেই। এটা কোনটা? তোমার মামার। হুম। কি মামা? তোমার নিহির মামার? সব কথাই প্রশ্ন করো, কি মামার? তুই একটা গান কত? গান।